এক সময়ের কথা, ঘন জঙ্গলের মাঝে চন্দ্রগুপ্ত আচার্য Chanakya এর সঙ্গে বসেছিলেন। চন্দ্রগুপ্তের মুখখানা ছিল স্লান, চোখ গভীর, কোনো সন্দেহ লুকিয়েছে বলে মনে হচ্ছিল। আচার্য Chanakya, যিনি সবসময় শিষ্যের মনের ভাব বুঝে ফেলতেন, ধীরে ধীরে জিজ্ঞাসা করলেন, হে চন্দ্রগুপ্ত, কি হয়েছে? তুমি খুব বিষণ্ণ দেখাচ্ছ, মনে কোনো সন্দেহ জমেছে নাকি? ভুরু কুঁচকে আছো, মন অন্য কোথাও ভেসে বেড়াচ্ছে? চন্দ্রগুপ্ত মাথা তুলে গভীর নিঃশ্বাস নিয়ে বলেন, গুরুবর, আপনি সত্যিই খুব মনোযোগ দেন। আমি আপনার কথা বুঝি, কিন্তু কিছু বিষয় আমার বোঝার বাইরে চলে যায়। কখনো কখনো ভালো কথা বলার পরেও সবকিছু খারাপ হয়ে যায় কেন? আমি আমার স্ত্রীকে বলেছিলাম, আমার আসল শক্তি তোমার মধ্যেই আছে, আমার সব দুর্বলতা তোমার মধ্যেই লুকিয়ে আছে, আমি যা কিছু শুধু তোমার জন্যই। কিন্তু এই কথার সুযোগ নিয়ে সে সব সময় আমার থেকে সুবিধা তুলে নেয়। আমার মনে হয়েছে কোনো নারীর কাছে নিজের দুর্বলতা বলা উচিত নয়। Chanakya মৃদু হাসলেন, হাসিতে জ্ঞানের গভীরতা মিশেছিল। তিনি বললেন, নারীর স্বভাব চঞ্চল এবং কোমল। এটা সত্যি যে তাদের মনে কোনো কথা বেশিক্ষণ লুকিয়ে থাকে না। চন্দ্রগুপ্ত, আজ আমি তোমাকে বলবো সেই পাঁচটি কথা যা কোনো পুরুষের উচিত নয় তার স্ত্রীর কাছে প্রকাশ করা, বিশেষ করে নিজের স্ত্রী। প্রথমে আমি গুণে বলছি, তারপর প্রত্যেকটি বিস্তারিত বোঝাবো, কিন্তু তার আগে তোমাকে একটি দীর্ঘ গল্প শোনাই যা এই পাঁচটি বিষয়ের ওপর ভিত্তি করে। এই গল্প একজন সাধারণ কৃষকের, নাম তার হরিপ্রসাদ। এই গল্প থেকে তুমি বুঝবে স্ত্রীর কাছে বলে দিলে কত বড় ক্ষতি হতে পারে। মন দিয়ে শোনো আর শিক্ষা নাও। অনেককাল আগের কথা, এক ছোট গ্রামে থাকতেন হরিপ্রসাদ নামে এক পরিশ্রমী কৃষক। গ্রামের নাম ছিল গোবিন্দপুর। সবুজ পাহাড় আর বয়ে চলা নদী দিয়ে ঘেরা। হরিপ্রসাদের বয়স তখন প্রায় চল্লিশ। সারাদিন খেতে খেতে পরিশ্রম করতেন। তার ভালো জমি ছিল, ধান গম সবজি ফলাতেন। স্ত্রীর নাম লক্ষ্মী, ঘর সামলাতেন। গ্রামে সরলতার জন্য পরিচিত ছিল। দুজনেই বিয়ে হয়েছিল দশ বছর আগে। দুটি সন্তান, এক ছেলে এক মেয়ে। শুরুর দিকে হরিপ্রসাদ আর লক্ষ্মীর দাম্পত্য জীবন খুবই সুখের ছিল। হরিপ্রসাদ স্ত্রীকে খুব ভালোবাসতেন। ভাবতেন স্বামী স্ত্রীর মধ্যে কোনো গোপন থাকা উচিত নয়, ভালো মন্দ সবকিছু লক্ষ্মীর সঙ্গে ভাগ করে নিতেন। কিন্তু এটাই তার সবচেয়ে বড় ভুল হয়ে দাঁড়ায়। এক বছর আগের কথা, বর্ষা ভালো হয়েছিল, হরিপ্রসাদের ফসল প্রচুর হয়, বাজারে বিক্রি করে ভালো টাকা পেলেন। পুরো বছরের পরিশ্রম প্রায় পঞ্চাশ হাজার টাকা জমা হলো। বাড়ি ফিরে এসে লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী, এবার ফসল থেকে পঞ্চাশ হাজার টাকা পেয়েছি, এখন ঘর মেরামত করব, ছেলে মেয়েদের পড়াশোনার জন্য টাকা জমাবো আর একটু আরাম করব। লক্ষ্মী খুশি হলেন, কিন্তু ধীরে ধীরে তার চিন্তা বদলাতে লাগলো। ভাবতে লাগলেন, এত টাকা আছে, তাহলে নতুন কাপড় গয়না ঘরের জিনিস কেনা যাক। হরিপ্রসাদ কখনো না করেনি, কিন্তু লক্ষ্মী খরচের উপর নিয়ন্ত্রণ করতে শুরু করেন। হরিপ্রসাদ যখন ক্ষেতের জন্য নতুন বীজ কিনতে যেতেন, লক্ষ্মী বলতেন, তুমি এত কামাও, কিন্তু এত খরচের কি প্রয়োজন, একটু বাঁচাও না। ধীরে ধীরে জরুরি খরচেও বাধা দিতে লাগলেন। একবার হরিপ্রসাদের ক্ষেতে নতুন সেচের যন্ত্র দরকার হলো, দাম দশ হাজার টাকা। লক্ষ্মী বললেন, না, এত টাকা নষ্ট করো না, আমাদের আয় এতটুকুই বাঁচাও। হরিপ্রসাদ মন খারাপ করলেন, যন্ত্র না কেনায় ফসল কম হলো।
পরের বছর আয় কমে গেল। প্রথম কথা, আয়ের কথা বলে ফেলায় ক্ষতি হয়ে গেল। ঘরে টানা পড়া বাড়ল, হরিপ্রসাদের পরিশ্রম নষ্ট হতে লাগলো। কিন্তু হরিপ্রসাদ এ থেকে শিক্ষা নিলেন না। তিনি নিজের দুর্বলতা লুকোতেন না। ছোটবেলা থেকে তার অন্ধকারের ভয় ছিল। রাতে একা খেতে যাওয়া কঠিন লাগতো। লক্ষ্মী, আমার অন্ধকার খুব ভয় লাগে। ছোটবেলায় একবার জঙ্গলে হারিয়ে গিয়েছিলাম, তখন থেকে এই দুর্বলতা। কিন্তু তোমার সঙ্গে থাকলে সব ঠিক হয়ে যায়। লক্ষ্মী প্রথমে হেসে উড়িয়ে দিলেন, কিন্তু পরে এর সুযোগ নিতে লাগলেন। রাতে গরুকে খাবার দেওয়া বা বাইরে থেকে জল আনার কাজ হলে বলতেন, তুমি তো অন্ধকার ভয় পাও, আমিই করে নিচ্ছি, কিন্তু বদলে তুমি আমাকে নতুন গয়না কিনে দাও। হরিপ্রসাদ বাধ্য হয়ে রাজি হতেন। একবার গ্রামে মেলা বসলো। লক্ষ্মী জেদ করলো রাতে যেতে হবে। হরিপ্রসাদ মানা করলেন, তোমার দুর্বলতা আমি জানি, না গেলে ঘরে বসে থাকো। হরিপ্রসাদ গেলেন, কিন্তু পথে ভয়ে অসুস্থ হয়ে পড়লেন। বাড়ি ফিরে বিছানায় পড়ে রইলেন। পরের দিন ক্ষেতের কাজ পড়ে গেল। দুর্বলতা বলে ফেলায় তার মনোবল ভেঙে গেল। ঘরে অস্থিরতা এলো। লক্ষ্মী এখন প্রতিটি কথায় তার দুর্বলতার উল্লেখ করে নিজের ইচ্ছা পূরণ করতেন। হরিপ্রসাদের আত্মবিশ্বাস কমে গেল। ছোট কাজেও ইতস্ত করতে লাগলো। একবার গ্রামের জমিদারের কাছে অপমান সহ্য করতে হলো। জমির সীমানা নিয়ে ঝগড়া হলো তার। জমিদার সবার সামনে ধমক দিল তাকে, তোমার মতো গরিব চাষি কি জানে, চুপচাপ কাজ করো। হরিপ্রসাদ চুপ করে রইলেন। বাড়ি সে লক্ষ্মীকে সব বলে দিলেন। লক্ষ্মী প্রথমে সান্ত্বনা দিলেন, কিন্তু পরে প্রতিটি ঝগড়ায় তিরস্কার করতে লাগলেন। তুমি তো জমিদারের কাছে অপমান সহ্য করো, তুমি কি পুরুষ? আমি ভেবেছিলাম তুমি শক্তিশালী। এই তিরস্কার রোজ শুনতে হতো তাকে। একদিন খেতে কাজ করতে করতে চিন্তায় ডুবে গিয়ে ভুল করে বেশি কীটনাশক দিয়ে ফেললেন। অর্ধেক ফসল নষ্ট হয়ে গেল। অপমানের কথা বলে ফেলায় ঘরের শান্তি নষ্ট হলো, মন কাজ থেকে সরে গেল, উৎপাদন কমলো, পরিবার অর্থ সংকটে পড়ল। আরেকবার গ্রামে এক গরিব বিধবাকে পাঁচ হাজার টাকা দান করলেন, তার মেয়ের বিয়ে ছিল বলে। কাজ শেষে বাড়ি এসে হরিপ্রসাদ যখন লক্ষ্মীকে বললেন, লক্ষ্মী রেগে গেলেন, তোমার টাকা নষ্ট হয়ে গেল, আমাদের নিজের ছেলে মেয়ে আছে, আগে তাদের দেখা উচিত। তারপর রোজ তিরস্কার, তুমি দান করে কি প্রমাণ করতে চাও, আমরা গরিব হয়ে যাব? হরিপ্রসাদ দান বন্ধ করে দিল, কিন্তু মনে অপরাধ বোধ রয়ে গেল। একবার গ্রামে খরা হলো, অনেকে ক্ষুধার্ত। হরিপ্রসাদ সাহায্য করতে চেয়েছিল, কিন্তু লক্ষ্মী তিরস্কারের ভয়ে করলেন না। গ্রামবাসীরা তাকে স্বার্থপর ভাবতে লাগলো, তার সম্মান কমে গেল। দানের কথা বলে ফেলায় পুণ্য কমল, ঘরে অশান্তি বাড়ল, সামাজিক জীবনও ক্ষতিগ্রস্ত হলো। Chanakya এই শিক্ষামূলক গল্প শেষ করে চন্দ্রগুপ্তকে বললেন, এই গল্প পাঁচটি গুরুত্বপূর্ণ নীতির উপর ভিত্তি করে, যা একজন পুরুষকে তার স্ত্রীর কাছে কিছু বিশেষ কথা গোপন রাখার পরামর্শ দেন। নাম্বার ওয়ান, নিজের আয়ের কথা। Chanakya প্রথম নীতি, পুরুষের উচিত নয় তার আয়ের পুরো কথা স্ত্রীর কাছে বলা। এতে বিবাহিক জীবনে ভারসাম্য, স্বাধীনতা, মানসিক স্থিরতা বজায় থাকে। আয়ের পুরো খবর জানলে স্ত্রী খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে পারেন, যা অনেক সময় অপ্রয়োজনীয় টানাপড়ায় তৈরি করে। নাম্বার টু, নিজের দুর্বলতা। দ্বিতীয় নীতি, নিজের দুর্বলতা স্ত্রীর কাছে প্রকাশ করা উচিত নয়। দুর্বলতা জানলে স্ত্রী ইচ্ছায় অনিচ্ছায় সেটার সুযোগ নিতে পারেন। এতে পুরুষের আত্মবিশ্বাস কমে যায় এবং নিয়ন্ত্রণের অনুভূতি আসে। নাম্বার থ্রি, নিজের অপমানের কথা। যে অপমান সহ্য করেছেন সেই কথা স্ত্রীর কাছে বলা উচিত নয়। অপমানের কথা বললে স্ত্রী বারবার সেটার উল্লেখ করতে পারে, যা পুরুষের সম্মান ও আত্মসম্মান ক্ষুণ্ণ করে। অপমান ভুলে এগিয়ে যাওয়াই ভালো। নাম্বার ফোর, নিজের দানের কথা। চতুর্থ নীতি, দানের কথা স্ত্রীর কাছে বলা উচিত নয়। দান গোপনে করলে পুণ্য হয়, বলে দিলে স্ত্রী তিরস্কার করতে পারেন, টাকা নষ্ট করলে কেন, এতে পুণ্য কমে, ঘরে অশান্তি বাড়ে। নাম্বার ফাইভ, ভাই বা বন্ধুকে দেওয়া ঋণের কথা স্ত্রীর কাছে বলা উচিত নয়। ঋণ ফেরত না এলে স্ত্রী তিরস্কার করতে পারেন, যা ঘরে টানাপোড়া তৈরি করে এবং সম্পর্কের ক্ষতি করে। Chanakya এর এই পাঁচটি নীতি তৎকালীন সমাজ ব্যবস্থার আলোকে দেওয়া হলেও মূল ভাবনা আজও প্রাসঙ্গিক। আত্মসম্মান, স্বাধীনতা, অপ্রয়োজনীয় টানাপোড়েন থেকে মুক্তি। আধুনিক যুগে পারস্পরিক খোলামেলা ভাব ও সম্মানের সঙ্গে সামঞ্জস্য করে নেওয়া যায়, কিন্তু কিছু ব্যক্তিগত সীমারেখা রাখা খুবই গুরুত্বপূর্ণ, যা দীর্ঘস্থায়ী সুখের জন্য উপকারী হতে পারে।